চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস জলট্যাক মোট বহরমপুর মডার্ন ট্রেনের সামনে বহরমপুরে দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে ভাগীরথী নদীর ওপরে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু স্লাব ভেঙে ফুটপাতে উঠে পড়ল লরি আসাম থেকে চা পাতা নিয়ে কলকাতা যাচ্ছিল লরিটি মদ্যপ্য অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন চালক ঘটনায় লরি থেকে মদ্যপ্য চালককে টেনে হিচড়ে নামিয়ে লরিটিকে আটক করে পুলিশ থানায় নিয়ে যাওয়ার সময় জাতীয় সড়কের ওপর মাঝরাস্তায় গাড়ি থেকে নেমে পড়েন মদ্যপ্য চালক পুলিশের সাথে শুরু হয় মাতলামি পরে বাইকে করে মদ্যপ্য চালককে